Welcome back to my channel Arati official. চলে এসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো কোথায় যাচ্ছি রেডি হয়ে, তোমরা আমার সাথে চলো। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো কোথায় চলে গেছিলাম। এই দেখো একটা জায়গায় গেছিলাম, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে গেছিলাম কি দেখতে জানো, একটা ফ্রিজ দেখতে গেছিলাম, দেখো এই জন্য চলে গেছিলাম, সেই মার্কেটে চলে গেছিলাম। তাই একটুখানি এই যে ভিডিও করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করছি। আর তোমরা আমার সাথে থাকো, হ্যাঁ দেখতে পারবে। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। আর এই ফ্রিজটা আমার পছন্দ হয়েছিল, এই দেখো আমার ঘরে যেটা আছে ওইটাও ডবল ডোরের ফ্রিজ, কিন্তু এটা নিচ্ছি, ওটাও বড় আর এটাও বড়ই নিচ্ছি, বুঝেছো। তারপরে দেখো এইটা পছন্দ হয়েছিল, সব খুলে খুলে দেখছিলাম, দেখার পরে দেখো এই যে, তারপরে দেখো ওখান থেকে কাজ মিটিয়ে বেরিয়ে গেলাম। এবার যাব দোকানে। এই যে আর একটা জায়গায় চলে এসেছিলাম দেখতে, আর একটা জায়গায় চলে এসেছি দেখতে। এই যে দেখে নিলাম, এখানে দেখা হয়ে গেছে। তারপরে যেন বিরিয়ানি খেলাম, বিরিয়ানি খেয়ে আমি খাইনি, ছেলে খেয়েছে, খেয়ে আমাদের জন্য নিয়ে এসেছি। বাড়িতে এসে আমি নিজে খেলাম, দাদা ভাইও খেয়ে নিল একটু বিরিয়ানি, আর আমিও বিরিয়ানি খেলাম। রাত্রের ডিনারটা আমরা বিরিয়ানি দিয়ে সেরে নিলাম। আর দেখো আমি এখন খাচ্ছি, মানে দাদাকে আগে বেড়ে দিলাম, তারপরে আমি খাচ্ছি। এই দেখো আমি বেড়ে নিয়েছি, এখন আমি খাচ্ছি। বাড়িতে এসে লেবু কেটে পেঁয়াজ দিয়ে খেয়ে নিলাম বিরিয়ানি। রাতের ডিনার হয়ে গেল আমাদের বিরিয়ানি। আর হচ্ছে যে দাদাভাই খাওয়া হয়ে গেছে, হাত ধুচ্ছে। আজকের মধ্যে টাটা, বাই বাই। তোমরা সবাই খুব ভালো থেকো। কালকে একটা নতুন ব্লগ নিয়ে চলে।